হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে একটা নিয়ে আসলাম নিউ ভিডিও। তো এই ভিডিওতে দেখাবো তোমরা এক ক্লিকে কিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবে। শুধুমাত্র এক ক্লিকে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবে। তো এটা করার জন্য তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে লিখবে ব্যাকগ্রাউন্ড রিমুভার। ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখলে তারপর দেখবে এইরকম একটা অ্যাপ চলে আসবে। তো এই অ্যাপটা তোমরা সবাই ডাউনলোড করে নেবে আর তারপর ওপেনে ক্লিক করে এই অ্যাপের ভেতর ঢুকে যাবে। তো এই অ্যাপটা কিন্তু ফ্রিতে, এমবি ছাড়া, মানে ইন্টারনেট কানেকশন ছাড়া, পুরোপুরি আপনার ডাটা কানেকশনও লাগবে না, আপনার ডাটা অন করা লাগবে না, তাও প্রফেশনালভাবে এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। দেখেন আমি আপনাকে একটা প্রুফ দেখাই, প্রমাণ। এই দেখেন ভাই, আমার স্ক্রিন রেকর্ড চালু রয়েছে, শুধু ওয়াইফাই ডাটা কানেকশন কিচ্ছু চালু নেই, তবুও দেখেন আমাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে প্রফেশনালভাবে। তো আমি আমার সিকিউরিটির জন্য এইখানে আমি মানে আমার ছবিগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, তো আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। সাপোজ ধরেন আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো দেখেন ভাই আমার, আরে মাইক্রোফোন জায়গা কেন, দেখেন ভাই আমার কিন্তু পুরোপুরি ডাটা অন নেই, তাও দেখেন ভাই এই যে আপনাদেরকে এইভাবে প্রুফ দেখাই। নিচের দিকে দেখেন, ওই নিচে দেখাচ্ছে, উপরের দিকে আমার ডাটা এবং কি ওয়াইফাই দেখাচ্ছে। তো আপনারা দেখেন প্রফেশনাল ভাবে দেখেছেন ভাই, ভাই দেখেন ভাই ডাটা কানেকশনও লাগে না ভাই, আমাকে কত সুন্দর প্রফেশনাল ভাবে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিল ভাই, প্রফেশনাল ভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিল ভাই। তা এই ছবিটা আপনাদের নেওয়ার গ্যালারিতে ইনপুট করার জন্য টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আপনার মন মতো এইখানে আপনি বড় ছোট বড় করতে পারবেন। তো আমি এইরকম করে দিচ্ছি, সাপোজ এইরকম। তারপর এইখান থেকে আপনারা তাদের ভিডিওর সব কিছু এডিট মিডিট করতে পারবেন, কিন্তু আমি কোনো এডিট করব না, আমি ডাইরেক্ট সেভ করে দেব। সেভ করার পর এই দেখেন ভাই আমার গ্যালারিতে এই ছবিটা ইনপুট হয়ে গেছে ভাই। এই দেখুন, এই যে খুব প্রফেশনাল ভাবে রিমুভ হয়েছে। আমি আরেকটা ছবি আপনাদেরকে চুজ করে দেখাচ্ছি। ধরেন আমার ছোট ভাইয়ের ছবিটা আমি সিলেক্ট করলাম, পিছনে এই দেখেন কত ব্যাকগ্রাউন্ড, কত প্রকার ব্যাকগ্রাউন্ড।
আমি একটা আপনাদেরকে কথা বলি, আপনারা যদি এই অ্যাপ দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চান তাহলে আপনারা এমনভাবে ছবি তুলবেন যেন ব্যাকগ্রাউন্ডের সাথে নিজের চেহারা বা নিজের শরীর ম্যাচিং না হয়ে যায়। যেইখানে ম্যাচিং হয়ে যাবে সেইখানেই কিন্তু রিমুভ হবে না। দেখেন ভাই, এইটুকু একটু রয়ে গেছে, তো এইটুকু আমি রিমুভ করার জন্য আমি সাপোজ দিয়ে দিচ্ছি। আর ধরেন এইখানে আপনাদের ভুলে যদি এরকম চাপ লেগে হাত বা শরীর চিহ্নিত হয়ে যায় তাহলে এখানে ক্লিক করবেন, আর ফেরত চলে আসবে। দেখছেন, কোনো প্রকার ইন্টারনেট কানেকশন ছাড়া আপনাদেরকে এইরকম একটি অ্যাপ কেউ দিবে না, দিবে না কি কেউ দিবে না। আমি একজন ছোট ইউজার, তাই আমি আপনাদেরকে দিচ্ছি। আরে ভাই, এটা আবার ফেরত চলে এসলো কেন? আমি একজন ছোট ইউজার, আমি চাই যে আপনারা ভালোভাবে একটা কিছু করতে পারেন। আমি নিজে এই অ্যাপ দিয়েই ব্যাকগ্রাউন্ড রিমুভ করি, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও নিয়ে আসি কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। আমাদের সাবস্ক্রাইবার অনেকেই রয়েছেন যারা নিজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান কিন্তু পারেন না, তাদের জন্য এই অ্যাপটা। এই অ্যাপটা কোথায় পাবেন সেটাও আমি বলে দেব। যদি আপনারা এই অ্যাপটা এনে ডাউনলোড করতে চান তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন যে হ্যাঁ ভাই, আমরা এই অ্যাপটা ডাউনলোড করতে চাই।